ration card সংশোধনের নতুন পদ্ধতি চালু হয়েছে। যাদের রেশন কার্ডে কোনো ভুল আছে, অর্থাৎ আপনার নামে ভুল থাকতে পারে, আপনার বয়সে ভুল থাকতে পারে, বা জেন্ডারে ভুল থাকতে পারে, বা আপনার গার্জেন নেম বা অ্যাড্রেস কোনো কিছু যদি ভুল থাকে, আপনি এখন অনলাইনে খুব সহজে আপনার মোবাইল থেকেই সেগুলো আপডেট করতে পারবেন এবং কোনো ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে না এবং সংশোধনের ক্ষেত্রে আপনাকে কোনো স্পেলিংও এখানে লিখতে হবে না। আপনার আধার কার্ডে যদি ঠিক থাকে সমস্ত কিছু, তাহলে আপনি রেশন কার্ডটা সংশোধন করে নিতে পারবেন এই অনলাইন পদ্ধতিতে খুব সহজে। কিভাবে অনলাইনে আপডেট করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। যারা এখন বর্তমানে এই যে সমস্ত ফর্মের কথা বলা হচ্ছে, অর্থাৎ 3 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার, এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো করছেন, এই সামনে ভোট রয়েছে, সেই ভোটের কারণে এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনি অনলাইনে করতে পারেন। তবে এগুলো এখনই অ্যাপ্রুভ হবে না, সেগুলো অ্যাপ্রুভ হবে ভোট শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ 6/6/2024-এর পরে সেগুলো অ্যাপ্রুভ হবে। এখন আপনাদের সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো স্থগিত থাকবে, পরবর্তীতে অ্যাপ্রুভ করা হবে। তো আমরা আজকে মেন যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ration card কিভাবে সংশোধন করবেন। আগে অনলাইনে সংশোধন করতে গেলে 5 নাম্বার ফর্মে অ্যাপ্লাই করতে হতো, অফলাইনে একই নিয়মে আপনাকে সংশোধন করতে হতো। এখন বর্তমানে আপনি খুব সহজে আপনার মোবাইল থেকেই সেগুলো আপডেট করতে পারবেন। এখানে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে বাঁদিকে দেখুন, এখানে যে সমস্ত অপশানগুলো রয়েছে তার মধ্যে ration card যে অপশানটা রয়েছে সেই অপশানে ক্লিক করবেন। ration card অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে ration card রিলেটেড যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো করা হয়, যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে, সমস্ত কিছু আপনি এখানে পরপর পেয়ে যাবেন। এর মধ্যে এখানে দেখুন একটা অপশান রয়েছে rectify name, age, gender as per Aadhaar. এই যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন বলা হয়েছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। অর্থাৎ এই পদ্ধতিতে আপনি সংশোধন করতে চাইলে অবশ্যই আপনার আধার কার্ডটা সঠিক থাকতে হবে। আধার কার্ডে যেমনটি থাকবে সেই অনুযায়ী এখানে অটোমেটিক সংশোধন হয়ে যাবে। এর জন্য আপনাকে এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা এন্ট্রি করবেন। যে ব্যক্তির আপনি সংশোধন করতে চাইছেন তার ration card নাম্বার এখানে এন্ট্রি করে সার্চে ক্লিক করবেন।
সার্চে ক্লিক করলে দেখবেন সেই রেশন কার্ডের সমস্ত ডিটেলসটা এখানে শো হবে। তার কি নাম রয়েছে, জেন্ডার কি রয়েছে, ডেট অফ বার্থ কি রয়েছে, আধার নাম্বার কি রয়েছে, মোবাইল নাম্বার কি রয়েছে, অ্যাক্টিভ রয়েছে কিনা। এবার আপনি নিচের দিকে দেখুন আপনি কি আপডেট করতে চান, এখানে সমস্ত অপশানগুলো রয়েছে। যদি নামে ভুল থাকে তাহলে আপনি নাম সংশোধন করবেন, এই ঘরে ক্লিক করবেন। আর যদি আপনার বয়সে ভুল থাকে তাহলে আপনি এই ঘরে ক্লিক করবেন। জেন্ডারে কোনো ভুল থাকলে এই ঘরে ক্লিক করবেন। গার্জেন নেমে কোনো ভুল থাকলে এই ঘরে ক্লিক করবেন। অ্যাড্রেসে ভুল থাকলে এই ঘরে ক্লিক করবেন। তো আপনার যেটা যেটা ভুল রয়েছে সেই ঘরগুলো আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এই ব্যক্তির ক্ষেত্রে নাম এবং অ্যাড্রেস কারেকশন করব। তো এই ঘর দুটি আমি ক্লিক করলাম এবং নিচের দিকে দেখুন আধার নাম্বার যেটা এই রেশন কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে সেই আধার নাম্বার এখানে শো হচ্ছে। সেই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে এবং এই ঘরটাতে আপনাকে ক্লিক করতে হবে, ডিক্লারেশনের ঘরটা। এখানে ক্লিক করবেন, এখানে সেন্ড ওটিপির অপশান পাবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন। তো এখানে ওটিপি এন্ট্রি হয়ে গেলে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, দেখতে পাবেন কি নাম রয়েছে, তার গার্জেন নেম কি রয়েছে, ডেট অফ বার্থ কী রয়েছে, ডিস্ট্রিক্ট, পিনকোড সহ সমস্ত কিছু এখানে শো হবে। দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। সমস্ত জায়গায় ঠিকঠাক থাকলে এখানে দেখুন ভেরিফাই অ্যান্ড সাবমিটের অপশান পাবেন, ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে এখানে দেখবেন যেহেতু আমরা ঠিকানাটাও এখানে আপডেটের অপশানে ক্লিক করেছি, তো ঠিকানাটা এখানে সমস্ত কিছু শো হবে। যেগুলো আপনার এখানে সংশোধন করার দরকার রয়েছে সেগুলো আপনি এখানে অপশান থেকে সিলেক্ট করে সংশোধন করে দেবেন। তো সমস্ত অপশান এখানে ঠিকঠাক করে এন্ট্রি করার পর এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনার রেশন কার্ডে যে নামটা হবে, অর্থাৎ আধার কার্ডে যেমনটি রয়েছে সেই অনুযায়ী আপনার রেশন কার্ডের নামটা যেটা আপনি রেশন কার্ডে প্রিন্টে পাবেন সেটা এখানে শো হবে। আপনার ঠিকানা যেটা সংশোধন করলেন সেটা এখানে শো হবে। আপনি সমস্ত জায়গায় মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন। ইএসএ ক্লিক করলেই এখানে মেসেজ শো হবে, দেখবেন your data successfully updated, অর্থাৎ আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই আপনার এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গেই এগুলো আপডেটও হয়ে যাবে। আপনি চাইলে এখানে রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করে আবার একবার চেক করে দেখে নিতে পারেন। ration card নাম্বার এন্ট্রি করে আবার যদি আপনি সার্চে ক্লিক করে মিলিয়ে দেখে নেন তাহলে দেখবেন সঙ্গে সঙ্গেই এখানে রেজাল্ট শো হবে, অর্থাৎ আপনার যে নাম বা যে সমস্ত জায়গাগুলো আপনি সংশোধন করলেন সেগুলো সঙ্গে সঙ্গেই এখানে আপডেট হয়ে গেছে।
এবার চাইলে আপনি ration card ডাউনলোড করে নিতে পারবেন, আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন বর্তমানে ration card আপনি কারেকশন করতে চাইলে খুব সহজেই আপনার আধারের তথ্য দিয়ে আপনার মোবাইল থেকে বা কম্পিউটার ল্যাপটপ থেকে কোনো ডকুমেন্ট আপলোড না করেও সঙ্গে সঙ্গেই আপডেট বা কারেকশন করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।